সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনারা সবাই জানেন যে আমি শিক্ষার যে প্রতিষ্ঠানগুলি বানানো, যেটি ব্রিটিশরা আমাদের দেশে করে গেছে, আমি তার ঘোর বিরোধিতা করি। আরও অনেক লোক রয়েছে যারা এখন এইগুলি বিরোধিতা করে, কারণ ম্যাকলের যে সিস্টেম, সেই সিস্টেমে কখনো কেউ শিক্ষিত হতে পারে না। আপনারা দেখছেন আমার সামনে একজন ইঞ্জিনিয়ার, তিনি এই বিদ্যাটা কোনো ইউনিভার্সিটি থেকে শেখেননি, কিন্তু এই বিদ্যাটা যখন গুরুকুলের ব্যাপারে আমি আপনাদের সামনে কথা বলি, তখন আপনারা বুঝতে পারেন যে আমাদের পড়ার থেকে বেশি দেখে শিখতে হবে। আর ঠিক একই কায়দায় আমরা যখন হজ এবং উমরা নিয়ে Quran থেকে জিজ্ঞেস করি, আমাদের জাতির পিতা ইব্রাহিম রাসূল তিনি বলেছেন ইসমাইল রাসূলকে সাথে নিয়ে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এখানে যে শব্দটি আল্লাহ বলে দিয়েছেন ওয়া আরিনা মানাসিকানা, আমাদেরকে হজের নিয়ম নীতি এবং যাবতীয় ইবাদত বন্দেগীর নিয়ম নীতি শিখিয়ে দিন, দেখিয়ে দিন। তো আমরা যখন হজ বা উমরাতে যাই তখন সেখানে আমরা দেখে দেখে শিখি। এটাই মূলত ইসলামের সিস্টেম, যে সিস্টেমের বিপক্ষে ব্রিটিশরা আমাদেরকে গোলাম বানিয়ে আমাদেরকে এমন বইয়ের শিক্ষায় আবদ্ধ করে রেখেছে যে আজ ছোট ছোট ছেলেরা ইংরেজি পড়তে যায়, মাতৃভাষা জানে না। এখানে যে কাজটি আমরা দেখতে পাচ্ছি, এই ভাইয়ের কাছ থেকে যদি কেউ শিখতে চায় তাহলে তার কিন্তু স্কুলে যাওয়া লাগবে না, তার সংস্রবে থাকলেই এই কাজটা শিখে নিতে পারবে। ঠিক একই কায়দায় যখন একজন স্বর্ণকারকে আমরা দেখি, যদি সে স্বর্ণকার হতে চায় তাহলে দুইশো পৃষ্ঠার বই পড়তে হবে না। একজন মিস্ত্রি, সে কাঠ মিস্ত্রি হোক বা নৌকা বানাক, তাকে দেখে শিখতে হবে। এটাই হচ্ছে Quran এর শিক্ষা, ওয়ারিনা মানাসিকানা, আর আমাদেরকে দেখিয়ে দিন হজের নিয়ম নীতি। আমরা যখন মক্কায় যাই সেখানে আমাদের তওয়াফ করতে হয় দেখে দেখে, সবাই যেভাবে করে আমাদেরকে ঠিক সেইভাবে করতে হয়।
সাফা মারওয়াতে যখন আমরা যাই, আল্লাহ বলছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফা এবং মারওয়া আল্লাহ তাআলার নিদর্শন সমূহের ভিতরে। সেখানে আমরা দেখি যারা আর্কিটেকচার, তারা সেখানে একদিক থেকে আমাদের দৌড়াতে হয়, আবার যখন ফেরত আসি তখনও দৌড়াতে হয়। আর যখন আমরা Quran জিজ্ঞেস করি, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল Quran আল আযীম, আল্লাহ যে সাত চক্করের তওয়াফের ব্যবস্থা করে দিয়েছেন এবং সাতটি পুনরাবৃত্তিশীল আয়াত দিয়েছেন সূরা ফাতিহা আকারে, সেখান থেকে আমাদের শিক্ষাটা কি, আমাদের সেটি শিখতে হবে কেমনভাবে? এর জন্য দুইশো তিনশো পাঁচশো পৃষ্ঠার বই পড়তে হবে না। এইভাবে যদি শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করা যায় তাহলে দেখা গেল এই পৃথিবী পাল্টে যাবে। নেপোলিয়নের ব্যাপারে আপনারা সবাই জানেন, তিনি বলেছিলেন তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত একটি জাতি উপহার দিব। তো আজ যে শিক্ষাটা আমাদের শেখানো হয় সেই শিক্ষাতে মানে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল এইটাই শেখানো হয় না। এখানে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর করে কাজ করছেন প্র্যাকটিক্যাল। এর জন্য এই ইঞ্জিনিয়ারকে দেখা গেল পড়তে হচ্ছে না পাঁচশো পৃষ্ঠার বই। বাংলাদেশের একটা ছেলে যখন সে সাঁতার কাটে তার কিন্তু কখনো পড়া লাগে না, let us learn swimming, এসো সাঁতার কাটা শিখি। তো এইভাবে পরম্পরা আমাদেরকে শিখতে হবে। কি সুন্দরভাবে কাজ করছেন আপনারা দেখলেন, এখানে
ডাক না লাগবে
দেখতেই পাচ্ছেন। তো এই কাজগুলি শেখার জন্য এখন এখানে রাঁধুনি একজন তিনি রাঁধছেন, তাকেও কি করতে হবে, বই পড়ে শিখতে হবে না, এটা মায়ের কাছ থেকে শিখতে হবে বা ভাবির কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে। তো প্রত্যেকটা জিনিস আর্কিটেকচাররা যদি মসজিদুল হারামকে ফলো করে তাহলে তাদের কোনো সমস্যা হয় না, তারা সব কিছু শিখে নিতে পারে। এটাই মূলত Quran এর শিক্ষা, যদি আমরা শিখে নিতে পারি। দেখে শিখতে হবে, পড়ে না। আমাদের যে বইটা পড়তে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া, সেটি হচ্ছে Quran. আদার দেন আপনাকে ম্যাথমেটিক্স পড়ার জন্য বারো বছর লাগাতে হবে না, অথবা আপনাকে আর্কিটেকচার হওয়ার জন্য লাগবে না চার বছর পাঁচ বছর পড়তে। এগুলি সব দেখে শিখতে হয়। আর এই সিস্টেম তার চায় বাংলাদেশি সেবা পার্টি।